ওরে স্বামীর ভক্তি করো সদা থাকিতে জীবন, স্বামীর ভক্তি সতী সাধ্যি করো প্রাণপণ, স্বামীর ভক্তি সতী সাধ্যি করো প্রাণপণ। এই জামানার হাল চরিত্র যেই সমস্ত দেখি, না বলিলে খোদার কাছে পরকালে ঠেকি। অনেক নারী ঠাট্টা করে বেগানার সাথে, আপন স্বামী আসলে ঘরে অফলাইয়া থাকে, আপন স্বামী আসলে ঘরে অফলাইয়া থাকে। বেগানার সাথে তারা গেছে কথা কয়, স্বামীর সাথে কটু কথা খবিস নারী কয়, স্বামীর সাথে কটু কথা খবিস নারী কয়। স্বামীর সাথে কটু কথা যেই নারীরা বলিবে, আগুনের ছুরি দ্বারা জিহ্বা তাদের কাটিবে। মা বোনেরা, মা বোনেরা, মা বোনেরা, ও মা বোনেরা, মনোযোগ দিয়ে শোনা। স্বামীর সাথে কটু কথা যেই নারীরা বলিবে, আগুনের ছুরি দ্বারা জিহ্বা তাদের কাটিবে, আগুনের ছুরি দ্বারা জিহ্বা তাদের কাটিবে। চোখ রাঙাইয়া যেই নারীরা স্বামীর দিকে তাকাইবে, গরম সীসা সেই নারীদের চোখেতে ঢালিবে, গরম সীসা সেই নারীদের চোখেতে ঢালিবে। খাবে পিবে না কো নারী পর্দা নিচে রবে, ঠিক কিনা? খাবে পিবে না কো নারী পর্দা নিচে রবে, আপন স্বামীর করতে খেদমত কভু না বলিবে, আপন স্বামীর করতে খেদমত কভু না বলিবে। আপনার পরিবারের টেলিভিশন বন্ধ করেন, আপনার বিবির হাতে কোরআন তুলে দিন, আপনার বিবির হাতে হাদিস তুলে দিন, আপনার বিবির হাতে হযরত আয়েশা সিদ্দিকার জীবনী তুলে দিন, আপনার বিবির হাতে হযরত খাদিজাতুল কুবরার জীবনী তুলে দিন, হযরত রহিমার জীবনী তুলে দিন, হযরত আসিয়ার হযরত আসিয়ার জীবনী তুলে দিন, হযরত হাজেরার জীবনী তুলে দিন। আপনার বিবি তাদের জীবনী পড়বে আর চোখের পানি চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে। আপনার বিবি চিন্তা করবে তারা তাদের স্বামীর সংসারে কত কষ্ট করেছে, এরপরও তো স্বামীর সাথে নাফরমানি করে নাই, সুতরাং আমাদেরকেও স্বামীর সাথে নাফরমানি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, কোন মহিলা যদি কিছুক্ষণ সময় স্বামীকে আনন্দ দেয়, স্বামীকে স্বামীর সাথে সময় দেয়, স্বামীর কাছে বসে খোশ গল্প করে, মজার গল্প করে, স্বামীর মাথায় হাত বুলাইয়া দেয়, স্বামীর পিঠে হাত বুলাইয়া দেয়, এক কথায় স্বামীকে আনন্দ দেয়, এই যে কিছুক্ষণ সময় স্বামীকে আনন্দ দিল, এই আনন্দ দেওয়ার কারণে আল্লাহ তাআলা ওই মহিলার আমলনামায় এক বছর নফল ইবাদতের সওয়াব লিখিয়া দেয়। কয় বছর? হে ভাই জোরে কোন, তাইলে বিবি সাহেব কাছে বইয়া একটু মহব্বতের আলাপ করব। কয় বছর? আমার ভাইয়েরা রে, ও আমার মা বোনেরা, তোমাদের জন্য আরেকটা হাদিস শুনাইয়া যাই, আরেকটা হাদিস শুনিয়ে যাই মা বোনেরা।
একশো জনে দেখে না তো, মার্কেটে যখন যায় তখন হাজার জনে দেখে। কথা কন। ও মা বোনেরা, তুমি মেকআপ করলাম, তুমি সাজুগুজু করলা, এই মেকআপ এই সাজুগুজু যদি অন্য অন্য পুরুষ মানুষ দেখে তাহলে তোমার আমল নামায় জেনাহের গুনাহ লেখা হবে। কিন্তু মা ও বোন গো, তুমি যদি তোমার স্বামীকে দেখানোর জন্য মেকআপ করতে পারো, স্বামীকে দেখানোর জন্য যদি সাজুগুজু করতে পারো, স্বামীকে দেখানোর জন্য যদি মুখ মুখে স্নো মাখতে পারো, স্বামীকে সুন্দর দেখানোর জন্য তুমি যদি ব্রাশ করতে পারো, তুমি যদি মেসওয়াক করতে পারো, এক কথায় তুমি নিজেকে পরিপাটি করে রাখো। আল্লাহর নবী বলেন, কোন মহিলা যদি স্বামীকে দেখানোর জন্য একবার সাজগোজ করে, একবার সাজগোজ করার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার আমলনামায় দশ বছর নফল ইবাদতের সওয়াব লিখিয়া দেন। কয় বছর? জোরে বলুন, কয় বছর? মাগো, তুমি তোমার স্বামীর কাছে নিজেকে উপস্থাপন করার জন্য, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তুমি যতবার সাজবে ততবারই আল্লাহ তোমার আমল নামায় দশ বছর নফল ইবাদতের সওয়াব দান করে দিবেন। স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক, বুখারীর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রীর দিকে তাকায় হাসি হাসি খুশি খুশি মনে, স্ত্রীও স্বামীর দিকে তাকায়। কথাটা বুঝছেন? এ ভাই, কালা বসা যাই থাকি আমার দেখুন লাগবে এখন, অন্য বিষয় দেখেন কে কথা বলতেছে, আমি ওয়াজ করতেছি, আমি দেখুন লাগবে আমারে নাকি কন? আমার কথা শুনবো। আবার ভাইরা, মা বোনদের সামনে কথা বলতেছিলাম, কোন কথা যেন বলতেছিলাম আমি দিতে ভুলে গেছি। শ্রোতা যদি অমনোযোগী হয়।
স্বামী স্ত্রীর দিকে তাকায়।
ও হাদিসের মধ্যে এসেছে, বুখারীর হাদিস, মনোযোগ দেন। এই হাদিসটা শোনার পরে যারা বিয়া করে নাই ওদের বিয়া করবার মন চাবে। বুখারীর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্বামী যদি স্ত্রীর দিকে খুশি খুশি মনে তাকায়, স্ত্রীও স্বামীর দিকে খুশি খুশি মনে তাকায়, আল্লাহ তাআলা তখন কি করেন? আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর দিকে তাকায়া তিনি নিজে হাসি হাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে স্বামী স্ত্রীকে দেখে হাসেন। জোরে সরে বলি সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক, যেমন মনে করেন এই বাগুনডালি গ্রাম, এই গ্রামে যদি বৃষ্টি পড়ে রে ভাই, মুষলধারে বৃষ্টি পড়তেছে, সারা বাংলাদেশের মানুষ সব যদি একত্রিত হয় বৃষ্টির ফোঁটা গোনা সম্ভব? এ কথা কন, ফোঁটা গোনা সম্ভব? কিন্তু একটা ফেরেশতাকে যদি আল্লাহ বলেন, ও ফেরেশতা রে, সারা পৃথিবীর মধ্যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই মুষলধারে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির যতগুলা ফোঁটা পড়বে ততগুলা ফোঁটার তুমি হিসাব রাখবে। একটা ফেরেশতার জন্য হিসাব, এই হিসাব রাখার জন্য একটা ফেরেশতাই যথেষ্ট হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। কথাটা বুঝছেন? সারা পৃথিবীর মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা গোনার জন্য একটা ফেরেশতাই যথেষ্ট। কিন্তু স্বামী স্ত্রী যদি দিনদার হয়, স্বামী স্ত্রী যদি মুত্তাকি হয়, স্বামী স্ত্রী যদি পরহেজগার হয়, উভয় যদি ইসলামী বিধি বিধান অনুযায়ী দুইজনে যদি নিভৃতে মিলিত হয়, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর প্রতি এতই রহমত নাজিল করে দেন। আমার ভাইরা, স্বামী স্ত্রী যখন নিভৃতে মিলিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামী স্ত্রীর উপর এত রহমত নাজিল করে দেন যে সারা পৃথিবীর বৃষ্টির ফোঁটাগুলো ফেরেশতা গুনতে পারে, কিন্তু ওই রহমতের হিসাব ফেরেশতা রাখতে পারে না। তাহলে স্বামী স্ত্রী সম্পর্ক ভালো রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?